শিলচর কাছাড় কলেজে NSUI ABP সংঘর্ষ, আহত ছাত্রনেতা চন্দন মজুমদার সহ একাধিক। শিলচর কাছাড় কলেজ প্রাঙ্গণে বৃহস্পতিবার ছাত্র সংগঠন NSUI ও এবিপির সমর্থকদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় NSUI নেতা চন্দন মজুমদার সহ একাধিক কর্মী আহত হয়েছেন। জানা যায়, কলেজ প্রাঙ্গণে ওই দিন বুট চুর গদি চুর শীর্ষক একটি সভার আয়োজন করেছিল NSUI। সভা চলাকালীন ABP সমর্থিত কয়েকজন ছাত্র সভায় বাধা দেওয়ার চেষ্টা করলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। সংঘর্ষ চলাকালীন NSUI নেতা চন্দন মজুমদারের চোখ ও মুখে গুরুতর আঘাত লাগে। খবর পেয়ে সদর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। এদিকে আহত চন্দন মজুমদার শিলচর সদর থানায় মামলা দায়ের করেছেন। ঘটনার পর রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য সহ কংগ্রেস সংখ্যালঘু নেতা আনসার হোসেন বড়লস্কর, জন্মেজয় চৌধুরীরা সতর্ক করে বলেন, অতি দ্রুত হামলাকারীদের গ্রেফতার করতে হবে, নতুবা জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে গড়ে তোলা হবে। এছাড়া জেলা যুব কংগ্রেস ও NSUI কর্মকর্তারা যৌথভাবে পুলিশ প্রশাসনকে মাত্র 3 ঘন্টার মধ্যে সময়সীমা বেঁধে দেন দুষ্কৃতিকারীদেরকে গ্রেফতারের জন্য। নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রেফতার না হলে গোটা বরাক উপত্যকা বন্ধের আন্দোলন শুরু করার হুঁশিয়ারি দেন নেতারা।
তখন আপনারা সবাই জানেন 1-1.5 ঘন্টা আগে কাছাড় কলেজের গেটের সম্মুখে কি ঘটনা ঘটেছে। আমাদের কাছাড় জেলার একজন সিনিয়র NSUI leader Chandan Majumdar, তাকে দলবদ্ধভাবে আক্রমণ করা হয়েছে এবং তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। তার দোষ কী ছিল? আজকে চন্দন মজুমদারের দোষ এটাই যে ও কংগ্রেস করে। আজকে কংগ্রেস কর্মীর হয়ে যদি এরকম রাজপথে মার খেতে হয়, আমরা যারা কংগ্রেস কর্মীরা আছে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এখন চন্দনের উপরে আজকে যে আক্রমণ হয়েছে, আগামী দিনে আমি ব্যক্তিগতভাবে এবং আমরা কংগ্রেস পরিবার থেকে আমরা 3 ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েছি যে এই 3 ঘন্টার ভিতরে যাতে এই দোষীদের যদি অ্যারেস্ট করা যদি না হয়, তাহলে আমরা গোটা কংগ্রেস দল আমরা এই মানে কাছাড় বন্ধের ডাক দেব এবং তৎসঙ্গে কাছাড় বন্ধের ডাক দেব এবং চাক্কা জামের ডাক দেব আগামীকাল। এই যারা আজকে এই চন্দন মজুমদারকে প্রাণঘাতী হামলা করার চেষ্টা করেছে, তাকে যে এই প্রাণঘাতী হামলার যারা চেষ্টা করেছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে ভগবানের কাছে প্রার্থনা করো যে চন্দন মজুমদারের যাতে কিছু না হয়। যদি চন্দন মজুমদারের যদি কিছু হয়ে যায়, তাহলে আগামী দিনে শিলচর শহরের তথা কাছাড় জেলার আমরা চাক্কা জামের ডাক দেব।
আজকে আসাম প্রদেশ NSUI উদ্যোগে গোটা আসাম রাজ্যে ভোট চোর গদি চোর এটা বিরুদ্ধে একটা প্রটেস্ট ছিল গোটা আসাম NSUI নেতৃত্বে। এই হিসাবে কাছাড় জেলায় ও বরাক উপত্যকায় বিভিন্ন কলেজের সামনে আমাদের NSUI ছাত্র সংগঠনের সদস্যরা প্রত্যেক কলেজে গিয়ে গিয়ে সেই রকম প্রোগ্রাম করছে। আজকে শিলচর কাছাড় কলেজের সামনে আমাদের NSUI Chandan Majumdar, Aminul হুসেন মজুমদার, আমার জন্মজয় চৌধুরী মহাশয়, আমার শিলচর জেলা NSUI প্রাক্তন সভাপতি শামসুল আলম লস্কর সহ এবং জাকারিয়া মজুমদার সবাই আজকে শিলচর কাছাড় কলেজের সামনে একটা ভোট চোর গদি চোরের প্রোগ্রাম আরম্ভ করেছিল। কিন্তু হঠাৎ করে দেখা গেল এই যে বিজেপির বজরং দল একটা সংগঠন এবং ABVP একটা সংগঠন, সেই সংগঠনের সদস্যরা হঠাৎ করে আমাদের চন্দন মজুমদার, আমিনুল এবং জন্মজয় চৌধুরী ওদের উপর প্রাণঘাতী হামলা চালিয়েছিল। প্রথমে আমি ধিক্কার এবং নিন্দা জানাই। আজকে আমি পুলিশ প্রশাসনকে, আমার কাছাড় জেলা কংগ্রেস সভাপতি বলেছেন 3 ঘন্টা সময় দিয়েছেন, আমরা যদি 3 ঘন্টার ভিতরে আসামি অ্যারেস্ট করা না হয় তাহলে আমরা গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করব। 2 নম্বর কথা হলো, আজকে আমি এই বজরং দল, এই ABVP ছাত্র সংগঠনকে হুঁশিয়ারি দিয়ে বলছি, ওরা ছোট ছোট ছাত্রছাত্রীদের সঙ্গে না লেগে ওরা যদি দম থাকে, ওরা যদি সৎ সাহস থাকে, একবার ওপেন মোকাবিলা করুক, আমরা কংগ্রেস কর্মীরা ওদের মোকাবিলা করতে প্রস্তুত আছি। আজকে রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা কাছাড়, গোটা আসাম, গোটা বরাক উপত্যকায় একটা কংগ্রেসের পরিবর্তন এসেছে দেখে এই বিজেপির কুলাঙ্গারা মাথা খারাপ হয়ে গিয়েছে। আজকে কাছাড়ের কংগ্রেস কর্মীরা চুরি পরে বসে নাই। আজকে আমি বজরং দল RSS কে হুঁশিয়ারি দিয়ে বলছি, তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমাদের সঙ্গে মোকাবিলা করো। এবং কাছাড়ের পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারা যদি ওই আসামিদেরকে অ্যারেস্ট করা না হয়, আমি 3 ঘন্টার পরে আমি শিলচর সদর থানা, আমরা জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, NSUI প্রত্যেক কংগ্রেস কর্মীদের নেতৃত্বে আমরা শিলচর সদর থানা ঘেরাও করব। এবং আগামীকালকে আমরা শিলচর জেলা কংগ্রেস, মাইনরিটি ডিপার্টমেন্ট, NSUI, যুব কংগ্রেস মিলে আমরা কাছাড় বন্ধের আমরা ডাক দেব। এর জন্য যদি কোনো অঘটন ঘটে থাকে তাহলে দায়ী থাকবে পুলিশ প্রশাসন।